এগুলো তো রাজকীয় গাড়ি, আপনার এত জনপ্রিয় গাড়ি, আপনি মিডল ইস্টে গেলে এই গাড়িগুলো দেখা যায়, এই গাড়িগুলোর প্রচলন কিরকম।
রোহন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি রাজকীয় গাড়ি নিয়ে আসলেন?
রাজকীয় গাড়ি ক্যামরি, টয়োটা ক্যামরি, জি আপনার দুই হাজার বারো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, ফুল লোডেড গাড়ি, power seat, front two seat power, sunroof সহ।
ক্যামরি। ওকে, আচ্ছা
আপনার এগুলো তো রাজকীয় গাড়ি, আপনার এত জনপ্রিয় গাড়ি, আপনি মিডল ইস্টে গেলে এই গাড়িগুলো দেখা যায়, এই গাড়িগুলোর প্রচলন কিরকম অ্যাভেলেবেল দেখা যায়।
আচ্ছা, অ্যাভেলেবেল দেখা যায়।
আমাদের দেশেও আছে রাজকীয় গাড়ি এগুলো, আপনার খুবই চমৎকার একটা গাড়ি, hundred hundred percent আপনার অরিজিনাল কালারের গাড়ি।
কন্ডিশন তো super fresh,
প্রত্যেকটা লাইট দেখেন, গ্রিলটা দেখেন, আপনার ফ্রন্ট ভিউটা দেখেন, খুবই চমৎকার।
projection light.
আপনার মডেলিস্টটা বডি কিট সহ আপনার, জি
আচ্ছা, এই হচ্ছে মডেলিস্টা বডি কিট, মডেলিস্টা বডি কিট সহ সিরিয়াল হচ্ছে বারো, টয়োটা ক্যামরি।
জি বারো সিরিয়াল, উনি টয়োটা ক্যামরি। আপনার ব্ল্যাক কালার, আপনি দেখেন এখানে খুব সুন্দর একটা নিকেলের বার দেওয়া আছে, বডি কিটটা দেখেন খুবই চমৎকার, আপনার খুবই গুড কন্ডিশনের একটা গাড়ি।
এবং এটা হচ্ছে ভাই ব্ল্যাক কালার। ওকে, টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ার একবার আপনার রিকন্ডিশনের মতোই আছে, হ্যাঁ ব্র্যান্ড নিউ এর মতোই আছে, জি
একেবারে সেম কন্ডিশন। ওকে, নিকেলের বিট অ্যাভেলেবেল,
অ্যাভেলেবেল। আপনি এটা সানরুফ সহ,
সানরুফ সহকারে এবং সিট পাওয়ার।
জি। এটা মাইলেজ মাত্র বত্রিশ হাজার, যে ভদ্রলোক নিচ্ছে উনি ফার্স্ট ওনার, মাত্র বত্রিশ হাজার মাইলেজ।
আচ্ছা
আপনার এখানে উডেন প্যানেলটা দেখেন বাবু ভাই, আপনি দেখেন উডেনটা খুব চমৎকার, এখানে একটা টুলস আছে আপনার, এখানে মোবাইল চার্জার, খুবই চমৎকার একটা গাড়ি। Power seat, front two seat কিন্তু পাওয়ার, এটাও পাওয়ার ওইটাও পাওয়ার, জি মাত্র বত্রিশ হাজার মাইলেজ, জি অরিজিনাল মাইলেজ হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, front front two seat power, এটাই অরিজিনাল মাইলেজ। আচ্ছা, পার লিটার মাইলেজটা কিরকম দেয় ভাই?
এটার মাইলেজ আমি নিজে চালাইছি, আমি এটা নিজে পরে গাড়িটা নেওয়ার পরে আমি এখান থেকে মাগুরা গেছি, মাগুরা থেকে কুষ্টিয়া হয়ে পাবনা হয়ে তারপরে দেন ঢাকায় আসছি।
আচ্ছা,
আমার মাত্র আপনার পার লিটার আমি চোদ্দোর উপরে পাইছি, চোদ্দোর উপরে পাইছি পার লিটারে, খুবই ভালো পাওয়া যায়, জি রাজকীয় গাড়ি এটা টয়োটা ক্যামরি, জি
চোদ্দোর উপরে। আচ্ছা, মাইলেজটা ভালো পাওয়া যাবে। এবং এটা হচ্ছে রাজকীয় গাড়ি টয়োটা ক্যামরি। আর এই হচ্ছে পিছনের ডোর, পিছনের ডোরও সুপার কন্ডিশন এবং উডেনটা খুব সুন্দর,
জি। আপনার উডেনটা দেখেন, আপনার এটা কিন্তু full leather, full leather, প্রত্যেক প্রত্যেকটা ডোর কিন্তু ফুল লেদার।
full leather, মানে door pad full leather, nickel handle.
পিছনে আপনার ওই যে এসি রিয়ার ভেন্ট আছে, আপনার ফ্রন্ট আপনার ব্যাক সিটে দেখেন দুইটা মনিটর দেওয়া আছে, খুবই চমৎকার। এগুলো কিন্তু অরিজিনাল, এগুলো না মার্কেট না কিন্তু, এগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, জি এক হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ,
আচ্ছা, এগুলো কি অ্যাক্টিভ? আচ্ছা, একদম অ্যাক্টিভ। আচ্ছা, এবং টায়ারের সাপোর্টটাও ভালো দিবে।
একদম ভালো দিবে।
এবং ব্যাকপার্ট ভাই?
যে আপনার এই বডি কিটটা দেখেন কত সুন্দর, আপনার প্রত্যেকটা লাইট এখানে দেখেন, নিকিল নিকিল বারটা কত সুন্দর আছে। আপনার এখানে স্পয়লারটা দেখেন কত সুন্দর, খুবই লোভনীয় একটা স্পয়লার, mini spoiler বারো, হিউজ স্পেস।
আচ্ছা আচ্ছা, mini spoiler, serial হচ্ছে বারো, এবং পিছনে তো হিউজ স্পেস,
আমি ব্যাকডালারের টান্দা দেখাই দিই বাবু ভাই, অসাধারণ গাড়ি। আপনার এই টাইপের গাড়ি চালালে পরে কিন্তু আপনার পনেরোশো সিসি গাড়ি গাড়ি ভালো লাগবে না, না
ভালো লাগবে না, মানে যত সিসি বেশি তত রাজকীয় ব্যবসা এবং চালায়ও মজা।
যত রাজকীয় ব্যবসা। জি জি অবশ্যই আসেন।
পিছনে চেঞ্জটি দেখানো সম্ভব?
আচ্ছা, এই হচ্ছে টুল বক্স, আসলে আপনারা ভালোভাবে চ্যাসিসটা দেখতে পারবেন।
জি জি অবশ্যই দেখতে পারবে।
আর এই হচ্ছে পিছনের চ্যাসিস।
জি,
এটা হচ্ছে ভাই দুই হাজার বারোর মডেল।
বারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, দুই হাজার বারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন এবং প্রতিটা জয়েন্ট ফ্রেশ কন্ডিশন ভাই।
জি, hundred hundred percent original colour গাড়ি। এইসব গাড়ি তো আর সবাই রাফ ইউজ করে না।
যাদের এসব গাড়ি তারা তো আরো দুই তিনটা গাড়ি সবসময় থাকে।
না, তা অবশ্যই। তারপরে আরও আছে, অন্য অন্য আরও তিন চারটা গাড়ি আছে।
আচ্ছা, এবং বাম পাশে body fresh।
Hundred percent original colour গাড়ি, কোথাও কোনো কিছু তো হাত দেওয়া হয়নি।
আচ্ছা, ডোরগুলো একদম টাইট।
হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে। এই দেখেন কেমরি লেখাটা খুবই চমৎকার। এই যে seat power, front two seat power.
Camry seat power. আচ্ছা, ফ্রন্ট টু সিট পাওয়ার এবং বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার।
জি জি জি, আপনার এই যে দেখেন উডেনটা খুবই চমৎকার, আনকমন।
আর এই হচ্ছে সবার প্রিয় সানরুফ, অনেক চমৎকার ভাই।
জি, মনে হয় থ্রি ডি প্রিন্ট এরকম লাগে।
আচ্ছা, এবং front glass back glass original ভাই।
জি, hundred percent, hundred percent.
Front glass back glass একদম original.
জি
National shooting federation Bangladesh একটা স্টিকার দেওয়া আছে ভাই।
জি জি, হ্যাঁ, অনেক পদবি আছে, এগুলো বলতে চাই না, অনেক রিস্ক, অনেক পদবি আছে।
আচ্ছা আচ্ছা, মানে যার গাড়ি ছিল এর অনেক পদবি আছে।
জি,
ওকে, এবং সিসি হচ্ছে ভাই চব্বিশশো, চব্বিশশো সিসি।
এটা চব্বিশশো সিসি। জি, ক্যামরি ক্রাউন এগুলো চব্বিশশো সিসি হয়।
আচ্ছা, চ্যাসিস মাসেলও ফ্রেশ ভাই, চ্যাসিস মাসেল একদম সুপার কন্ডিশন এবং
হান্ড্রেড পার্সেন্ট। জি, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। দেখ প্রত্যেকটা লাইটের স্টিকারগুলো দেখেন, আপনার ফ্রন্ট থেকে আপনি দেখেন কোথাও কোনো কিছু তো হাত দেওয়া হয়নি। আপনি হিটপ্রুফ কম্বলটা দেখেন আপনার গাড়ির সাথে, আপনার হান্ড্রেড পার্সেন্ট মনে হয় যে আপনার একটা রিকন্ডিশন কার, যা হান্ড্রেড পার্সেন্ট কম্পেয়ার করতে পারবে।
সব কিছু গাড়ির সাথে। আর এগুলো ভাই জাপানি স্টিকার সব। একটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে ভাই? এটার দাম কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি উনত্রিশ লক্ষ আশি হাজার আস্কিং প্রাইস, আশি হাজার আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
Zero one seven one double two zero three seven two four.
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।